হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো হারানো যৌবন শক্তি পুনরায় ফিরে পাওয়ার জন্য খুবই সহজ একটি প্রাকৃতিক উপায়, যেটির ব্যবহারে বৃদ্ধ বয়সেও পুনরায় হারানো যৌবন ফিরে পাওয়া যাবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছের পাতাগুলি হয় খুবই বড় বড় সাইজের। এই গাছের তেমন খুব একটা যত্নের প্রয়োজন হয় না। এই গাছটি নিজে থেকেই চারিদিকে হয়ে থাকে। এই গাছের বংশবিস্তার হয় পশু পাখির মাধ্যমে। এই গাছের পাতা ছিঁড়লে বা কাণ্ডে খোঁচা দিলে সাদা দুধের মতন আঠা বের হয়। এই গাছের ফলগুলি প্রথমে সবুজ বর্ণের হয়ে থাকে এবং তারপর হলুদ ও পরে বাদামি বর্ণের হয়ে গাছ থেকে পড়ে যায়। এই গাছে বসন্তকালে ফুল হয়। এই গাছ খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং এই গাছ কম করে পঞ্চাশ থেকে ষাট বছর বাঁচে। এই গাছের ফুল কেউ দেখতে পায় না। এই গাছের ফলগুলি রান্না করে খাওয়া হয়। এই গাছ খুবই উচ্চমানের গুণ সম্পন্ন উদ্ভিদ। বিভিন্ন রোগের চিকিৎসায় এই গাছের কাঁচা ও পাকা ফল, নির্যাস, বাকল এবং মূল অর্থাৎ শিকড় ব্যবহার করা হয়। এই গাছটিকে আমাদের গ্রামের মানুষ ডুমুর গাছ নামে চেনে এবং আপনার এলাকার মানুষ এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ তাতে করে আরও অনেক মানুষেরই এই গাছটি চিনতে সুবিধা হবে। একটা সমস্যা ইদানিং অনেক মানুষের মধ্যেই দেখা যাচ্ছে, তা হলো স্ত্রী মিলনের সময় বেশি সময় ধরে মিলনক্রিয়া করতে না পারা, অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে। আগে আগে কিন্তু এমনটা হতো না। আগেকার দিনের মানুষদের সত্তর আশি বছর বয়স নাগাদ যৌবন শক্তি অটুট থাকতো, কিন্তু এখনকার দিনের ছেলেদের তিরিশ বছর পেরিয়ে গেলেই দেখা যাচ্ছে নানান সমস্যা। যেমন কারো বীর্য ভীষণ পাতলা, সঙ্গীর একটু স্পর্শ পেলেই বীর্য বেরিয়ে যায়, কিংবা সহবাস শুরু করার সময় এক দু মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়। অনেকের আবার কামশক্তি একদমই কমে যাচ্ছে, সহবাসের ইচ্ছা থাকলেও শরীর উত্তেজিত হচ্ছে না। অবশ্য এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদের জীবনধারা এবং খাদ্য অভ্যাসের কারণে অনেকেরই এমন সমস্যা হয়ে থাকে। তাই আজ আমি হারানো যৌবন ফিরে পাওয়ার জন্য খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি প্রাকৃতিক উপায় বলবো, যেটির ব্যবহারে স্ত্রী মিলনের সময় আপনার বীর্যপাত হতে অনেক অনেক দেরি হবে।
এর জন্য আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে এই ডুমুর গাছ। তারপর গাছটি থেকে পাঁচ ছটি পাকা ডুমুর ফল তুলে নেবেন। এরপর বাড়িতে গিয়ে ফলগুলি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে অর্ধেক করে কেটে নেবেন। তারপর এক গ্লাস দুধ নিয়ে ডুমুর ফলগুলিকে দুধের মধ্যে ভিজতে রেখে দেবেন। তারপর দু ঘন্টা পরে দুধ সমেত ফলগুলি খেয়ে নেবেন। এটি খেতে হবে খালি পেটে। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন করে এটি সেবন করবেন। আশা করি এক মাসের অনেক আগেতেই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।